এটা ফোর গ্যাং পরে হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি, এটা রেট হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা।
চল্লিশ ছিয়াত্তর লতা
এখান থেকে যে কোনো সুইচ নেক আপনার সবগুলোর উপরে পঞ্চাশ পার্সেন্ট কোম্পানির রেট আছে, এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট। এটা হচ্ছে আপনার চোদ্দো ছিয়াত্তর ভিআইপি দুইশো দশ।
ভিআইপি দুইশো দশ টাকা।
জি, সিক্স পিন বারো বছরের আপনার গ্যারান্টি, পুরো যাক জ্বলে যাক চেঞ্জ।
বারো বছর
জি, এটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার অনলি আশি টাকা পড়ে।
আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা। এটা হচ্ছে সিক্স আর এম, এটা মেন লাইনের জন্য ইউজ করে।
সিক্স আর এম
এটা হলো এসটিপিভিসি ফুল এসটি, এটা হলো এফআর করা, ফায়ার প্রুফ করা। তিনশো পঞ্চাশ টাকা আছে, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, আমাদের ব্র্যান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা, আপনার জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনার বারো পার্সেন্ট ডিসকাউন্ট।
অরিজিনাল বিআরবি।
এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা আর কি দিবে?
ও, এত বড় তারটা দুইশো পঞ্চাশ, মানে সতেরোশো বাহাত্তর টাকার মাল, সেম জিনিস আমরা কত পাইতেছি?
জি, দুইশো পঞ্চাশ, এটা তিন বাইশ হচ্ছে দুইশো পঞ্চাশ। এই সেম জিনিস, সেম জিনিসই আপনার বারোশো টাকা, one point zero R M F R করা এসটিপিভিসি তিনশো পঞ্চাশ, তিন বাইশ, one point three R M.
হ্যাঁ, দুইশো সত্তর।
এটা আপনার দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
বাড়িওয়ালাদের কাছে নাকি পাইকারি দামে খুচরা তার বিক্রি করেন।
জি, কথাটা সঠিক।
হুম, সত্য?
জি, one point five R M, one point five R M এর রেট আছে আপনার, তামা হইলো আপনার দুইশো বিশ টাকা আর অ্যালুমিনিয়াম হইলো একশো দশ টাকা। Gang switch holder, circuit breaker সবকিছু আমার কাছে আছে। এটা রেট হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, ফোর গ্যাং, ফোর গ্যাং দুইশো পঁয়ত্রিশ টাকা পড়ে।
ফোর গাং
আপনি সব প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন মিলন ইলেকট্রিক থেকে।
থ্রি গাং শুধু পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি। জি,
দুইশো সত্তর ববিন তার, দুইটা কালার আছে।
জি জি, থ্রি গ্যাং, থ্রি গ্যাং এর রেট হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার three point zero R M, মানে সাত বাইশ যেটাকে বলে সাত বাইশ।
থ্রি পয়েন্ট জিরো আর এম। জি,
অনেক কেবলসই আছে, যে যেটা চায় সেটা দিতে পারবো। ফুল কপার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা, ফুল মেটাল, এটা পড়লেও ভাঙবে না। তারপর আছে আপনার ফোর আর এম, তিন বিশ চায়না তামা, এক হাজার পঞ্চাশ। কিছু ভিডিও দিব।
আপডেট মানে দাম বাড়ছে এই কারণে।
জি না, দাম এখনো বাড়ে নাই, আগের মতোই আছে, তো বাড়ার কিছুই নাই। দাম বাড়তে পারে সম্ভবত, তামার দাম বাড়ছে কিন্তু ওরকম ভাবে বাড়ে নাই, মানে হালকা কিছু বাড়ছে।
তামার দাম বাড়লো কিন্তু তারের দাম বাড়ে না কেন? ও, মানে এই এই সুযোগে অনেক ব্যবসায়ীরা দাম বাড়াইতেছে।
জি জি, অনেক অনেক রকম ভাবে সুযোগ নিচ্ছে, কিন্তু আমি আগের দামে রাখছি, আগে যে রেট ছিল ওই রেটেই।
মানে নতুন যারা বাসা বাড়ি করবে, যদি কেউ তার কেনে তাহলে আপনার কাছে আসলে তার অনেক কম দামে কিনতে পারবে।
জি জি, পাইকারি
কি কি তার আছে? তামা এবং কপি সব আছে।
আপনার তামাও আছে, অ্যালুমিনিয়ামও আছে। আসলে তামার সাথে তার অ্যালুমিনিয়াম মিলবে না।
হুম,
তামা যেমন আপনার ঘষা দিলেও সাদা হবে না, কিন্তু অ্যালুমিনিয়াম যেটা কালার করা চায়না তামা বলে, ওটা ঘষা দিলে সাদা হয়ে যাবে, এটা বোঝার উপায় আছে, পুরালে ছাই হয়ে যায়।
জি, এবং পোড়াইলে ছাই হয়ে যায়, হ্যাঁ,
কিন্তু তামা পড়লে তামাই থাকবে, তামা আর নষ্ট হবে না।
নষ্ট হবে না। তাহলে আমাদেরকে তার দেখান।
তা আমি আজকে তার সম্পর্কে রেট জানাবো এবং তার সম্পর্কে আইডিয়া দিব।
হুম, জি,
আমার কাছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল আছে আপনার এম এম কেবলস, আর এটার পাশাপাশি আছে আপনার Bijli cables, B R B cables, R R cables, আপনার বিবিএস কেবলস, আদার্স অনেক অনেক কেবলসই আছে, যে যেটা চায় সেটা দিতে পারবো।
হুম
কিন্তু আমাদের নিজস্ব কেবলস যেহেতু এম এম কেবলস, এটা আপনার বিআরবি, বিজলি, আর আর এগুলো আপনার সেম কোয়ালিটি আর কি, এবং আমরা খুব সাশ্রয়ী রেটে বিক্রি করে থাকি এই মালটা, এবং একশো বছরের গ্যারান্টি সহকারে আল্লাহর রহমতে বিক্রি করে থাকি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
ফুল কপার এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা।
ওকে,
যেমন আমাদের এই যে ওয়ান জিরো আর এম, এটা রেট আছে আপনার দুই হাজার দশ টাকা কোম্পানির রেট, এখান থেকে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, চল্লিশ চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে এটার দাম আসে আপনার বারোশো টাকা, যেটা আপনার বিআরবি কোম্পানির পরে আপনার সতেরোশো বাহাত্তর টাকা।
আচ্ছা, ও, মানে সতেরোশো বাহাত্তর টাকার মাল সেম জিনিস আমরা কত পাইতেছি?
এই সেম জিনিস, সেম জিনিসই আপনার বারোশো টাকা, one point zero R M বারোশো টাকা পাচ্ছেন আমাদের এম এম কেবল।
এম এম কেবল যদি লাগাই, বিআরবি লাগাইলে যে আমরা একটা আস্থা পাইতাম, এম এম কেবল লাগাইলে কি আস্থা পাবো?
জি, এটা হান্ড্রেড, কিন্তু ভয় পাওয়ার কিছু নাই।
হুম।
আমি আপনাদেরকে প্রত্যেকটা আপনার সাইজ বা প্রত্যেকটা প্রোডাক্ট প্রুফ করে দেখাই দেবো যে এটা আসলে বিআরবির সাথে কম্পেয়ার করলে কতটা ডিস্টেন্স হয়। একবার সেম টু সেম মাল আপনি নিশ্চিন্তে নির্ভয় নিতে পারে।
গেজেও কি কম আছে নাকি?
না না, গেজও হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট, গজও অ্যাকুরেট, এবং পিভিসি তামা হান্ড্রেড পার্সেন্ট।
তামা তামাই, খালি নামটা চেঞ্জ।
ভাই হারাম ব্যবসা করি না যে অ্যালুমিনিয়াম বলে তামা, ওই রকম বিজনেস আল্লাহ যাতে না করায়, কারণ সততার সহিত ব্যবসা করার চেষ্টা করি।
আচ্ছা।
অনেক প্রবাসী ভাইরা এবং বাংলাদেশের আনাচে কানাচে অনেক ভাইরা বাসা বাড়ির জন্য কেবলস নিয়েছে।
হুম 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 হুম
আসলে কোনো ব্যাড রেকর্ড নাই আমার আল্লাহর রহমতে।
হুম হুম হুম
তো মানুষ তো কমেন্টসেই বোঝা যায় যে কে কিরকম, তাই না?
হুম হুম
তো যাই হোক, one point zero R M আমাদের রেট আছে আপনার দুই হাজার দশ, এটা আপনার ডিসকাউন্ট দিলে আপনার বারোশো টাকা পড়ে। তারপরে আছে আমাদের one point three R M. One point থ্রিতে আইপিএস এর, এটা হচ্ছে আইপিএস হলুদ, এটা হচ্ছে লাল কালো ওয়ারিং এর জন্য, এটা লালও আছে কালো আছে।
হুম
এটার দাম আছে আপনার পঁচিশশো তিরিশ টাকা, কোম্পানির রেট পঁচিশশো তিরিশ।
আঙ্গুলটা একটু সরান তো, আমরা একটু দেখাই।
জি
কি এত ওজন কাম, হাতটা ডাইবে গেল।
ওজন তো হবে হান্ড্রেড পার্সেন্ট তামার তো এটা আপনার।
পঁচিশশো তিরিশ টাকা যে রেট দেওয়া আছে,
এই জি, এটা আপনার চল্লিশ পার্সেন্ট দিলে আপনার পনেরোশো আঠারো টাকা পড়ে।
পনেরোশো আঠারো টাকা।
হ্যাঁ, যেটা আপনার বিআরবি কেবলস আপনার ওদের পরে আপনার বাইশশো চৌত্রিশ টাকা ডিসকাউন্ট দিয়া, বিআরবি কেবলস বাইশশো চৌত্রিশ টাকা পড়ে এবং আমাদেরটা পড়ে পনেরোশো আঠারো টাকা।
হুম, ওকে, সেম মাল।
সেম জিনিস সেম মাল। তারপরে আছে আমাদের one point five R M. One point five R M এর রেট আছে আপনার উনত্রিশশো দশ। এখানে দেখেন উনত্রিশশো দশ, এটা আমাদের ডিসকাউন্ট দিলে পরে সতেরোশো চল্লিশ টাকা।
হুম, আচ্ছা।
এই সেম জিনিস আপনার যদি বিআরবি কেবলসের নেন, বিআরবি কেবলসের নিলে আপনার পড়বে হচ্ছে পঁচিশশো সামথিং।
হুম হুম
তারপরে আমাদের আছে আপনার two point five sorry one point five R M.
হুম
এটা হলুদ লাল আপনার কালো একই রেট, সেম প্রাইস।
উনত্রিশশো দশ।
হ্যাঁ, এটা আপনার উনত্রিশশো দশ, ওদের সতেরোশো চল্লিশ টাকা পরে ডিসকাউন্ট দিয়ে।
হুম।
তারপরে আছে আমাদের আপনার two point zero R M.
আচ্ছা, এই ডিসকাউন্ট সিস্টেমটা কেমনে আইলো? রেট যা দিছেন তারপরেও এত টাকা কম, তাহলে রেটটা কি ওই ডিসকাউন্ট দিয়ে বসানো যায় না স্টিকারে?
আসলে কি এটা আপনার দেখা গেছে শুধু আমাদের থেকে তো বাড়িওয়ালারা নিয়ে শুধু বাড়িতে কাজ করবে না, এটা তো আপনার মফস্বলের দোকানদারও নিয়ে বিক্রি করে।
হুম হুম
দেখা গেছে আমি চল্লিশ পার্সেন্ট দিয়েছি, এরা তো আর চল্লিশ পার্সেন্ট এই কেবলসটা বিক্রি করবে না, কেউ দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট এরকম মানে আপনার সিস্টেমে বিক্রি করবে।
হুম। তাহলে আপনার ওই পাইকাররা নষ্ট হয়ে যায় না?
না, আমার নষ্ট হয় না, কারণ এটা রেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাদের বেচার জন্য, এটা মানে আপনার এই রেটটা তাদের বেচার জন্যই দেওয়া, কারণ তারা কেউ দশ পার্সেন্টে বেচবে, কেউ বিশ পার্সেন্টে বেচবে।
হুম।
যদি আমি ডাইরেক্ট রেটটা বসে দিই তাহলে তো তারা প্রফিট করতে পারবে না।
আ
তারপরে আছে আপনার আমিন ভাই, এটার রেট আছে আপনার two point zero R M. এটা আপনার বাসাবাড়ি মোটর, ফ্রিজ, আপনার ওয়ারিং এর ক্ষেত্রে লাগে।
হুম হুম
এটা two point zero R M, এটা রেট আছে আপনার যে আটত্রিশশো, যেখানে আটত্রিশশো চল্লিশ টাকা।
আটত্রিশশো চল্লিশ টাকা। হুম
জি, এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে পরে হচ্ছে আপনার তেইশশো টাকা।
তেইশশো
জি, আর বিআরবিটা আপনার আটত্রিশশো বান্ন টাকা কোম্পানি রেট, ওটা ডিসকাউন্ট দিয়ে পরে হচ্ছে আপনার তেত্রিশশো নব্বই টাকা।
তেত্রিশশো নব্বই টাকা।
জি, আর সেম জিনিসটা আমরা দিচ্ছি আপনার তেইশশো টাকা, মানে দুই হাজার তিনশো।
হুম
তারপরে আছে আপনার two point five R M, two point ফাইভের রেট আছে আপনার ছিচল্লিশশো চল্লিশ, একটু দেখবেন
ওকে।
ছিচল্লিশশো চল্লিশ। এটা ইউলো কালার, আপনার ব্ল্যাক কালার, রেড কালার সবই আছে, তিনটা কালার আছে। তো এটা রেট হচ্ছে আপনার ছিচল্লিশশো তিরিশ টাকা।
হুম
তো এখান থেকে ডিসকাউন্ট দিয়ে এটা পরে আপনার সাতাইশশো আটাত্তর টাকা, যেটা আপনার বিআরবি কোম্পানি, আপনার বিজলি কোম্পানি নিলে আপনার চার হাজার আশি টাকা পড়ে।
সাতাশশো আটাত্তর টাকা। হুম
এটা দুইটা কালার, লাল, হলুদ, কালো, তিনটা কালার হয়। থ্রি আর এম, এটা আপনার এক টন এসি, তারপরে বড় বড় মানে আপনার এই ওয়ারিং এর ইসে লাগে, মোটরে লাগে, পাওয়ার মোটরে লাগে, তারপরে সার্ভিস লাইন পাঁচ হাজার পাঁচশো আশি।
হুম হুম পাঁচ পাঁচ হাজার পাঁচশো আশি,
জি, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা পড়ে।
তেত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, তেত্রিশশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার three point zero R M, মানে সাত বাইশ যেটাকে বলে সাত বাইশ।
Three point zero R M জি।
তারপর আছে আপনার four R M, four R M এর রেট আছে সাত হাজার দুশো দশ।
Four R M সাত হাজার দুইশো দশ।
হ্যাঁ, এটা আপনার ডিসকাউন্ট দিলে পরে হচ্ছে আপনার তেতাল্লিশশো তিরিশ টাকা four R M.
হুম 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 Four R M
Four R M এর পরে আছে আপনার সাত বিশ, মানে four point five R M, four point five R M, four point five R M এর রেট আছে আট হাজার দুইশো দশ।
four point five R M আট হাজার দুইশো দশ টাকা রেট।
হ্যাঁ, এটা চার হাজার নশো চল্লিশ টাকা পরে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে।
ওকে।
তারপর আছে আপনার six R M।
Six R M
হ্যাঁ, সিক্স আর এম এর রেট আছে আমাদের আপনার দশ হাজার সাতশো নব্বই।
হুম
এটা আপনার ডিসকাউন্ট দিলে পরে ছয় হাজার চারশো ছয় হাজার চারশো আটাত্তর টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে সিক্স আর এম। এটা মেন লাইনের জন্য ইউজ করে, বড় বড় আপনার বিল্ডিং এ আপনার এসির জন্য ইউজ করে, মানে পাওয়ার হিসেবে যতটুকু যার যেরকম প্রয়োজন ওরকম আর কি লাগায়।
সিক্স আর এম। হুম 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 ওইরকম লাগায়।
জি, তারপরে আমাদের কাছে কেবল আপনার বিআরবি আছে, যেমন বিআরবি আপনার জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল নাকি কপি?
এবং আপনি
আমার তো বিশ্বাস হয় না, আপনার কাপ্তান বাজার, নবাবপুর এদিক তো কপির সরাসরি।
না আসলে ভাই আপনার ভালো মন্দ তো সব জায়গায় আছে।
হুম
আসলে যারা ওরকম ভাবে প্রতারিত করে, আপনি হয়তোবা আপনার হারাম পথে আপনি হয়তোবা লাখ টাকা কামাইলেন, কিন্তু শান্তি নাই তো ভাই।
হুম
এই যে বিআরবি কেবলস আপনার অফিস জাস্টিফাই করে আপনি যাচাই বাছাই করে নেবেন। আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আপনার বারো পার্সেন্ট ডিসকাউন্ট, কোম্পানি রেটের উপরে বারো পার্সেন্ট।
অরিজিনাল বিআরবি বারো পার্সেন্ট।
আমাদের প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট থেকে আপনার বারো পার্সেন্ট ডিসকাউন্টে মাল কিনতে পারবেন আপনারা।
আচ্ছা,
আর এটা তো আপনার ইন্টারন্যাশনাল, অনলাইনে সার্চ দিলেও আপনার রেট পাবে।
ওকে।
তারপরে বিজলি আছে, আর এফ এল এর বিজলি কেবল, বিজলিতে জি বিজলিতে আপনার আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
বিজলি কেবলস আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
জি, বিজলিতে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে।
হুম
আর যারা আমাদের ব্র্যান্ড নিতে চায়, আমাদের ব্র্যান্ড নিলে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট,
জি, আমাদের ব্র্যান্ড হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি সহকারে আমরা কেবল বিক্রি করে থাকি।
একশো বছর গ্যারান্টি।
জি, তো তার তো দেখাইলাম বাসা বাড়ির জন্য যত রকমের প্রোডাক্ট প্রয়োজন, যত ধরনের আপনার নামের প্রোডাক্ট আছে তার সব প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন মিলন ইলেকট্রিক থেকে। এবং আমার নিজস্ব কেবলস আছে আপনার এম এম কেবলস, এটা চাইলে এটাও নিতে পারবেন। তো আমি এখন দেখাবো দর্শকদেরকে কিছু switch, gang switch, holder, circuit breaker সবকিছু আমার কাছে আছে। একটা বাসা বাড়ি তৈরি করতে যত আইটেম প্রয়োজন সবকিছু আমার কাছ থেকে নিতে পারবে পাইকারি দামে খুচরা। তো আমি এখন সুইচের রেটটা একটু বলবো।
ওকে, হুম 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 হুম
যেমন আপনার এটা ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং এর রেট আপনার কোম্পানির রেট আছে আপনার একশো ষাট টাকা, এটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার অনলি আশি টাকা পড়ে।
হুম আশি টাকা?
হ্যাঁ, আশি টাকা।
কি বলে, এত কম?
<laughs> এবং আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট কপার এবং এটা fire proof, fire proof, fire proof P V C, এবং এটা আপনার বারো বছরের গ্যারান্টি আছে।
হুম হুম
বারো বছর আর বিশ বছর নয়। আপনার চ্যানেলের মাধ্যমে যদি কোনো কাস্টমার আসে বা কোনো রিপ্লেসে কোনো ই হয়, আমি তাদের জন্য লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিলাম।
জি, মাত্র আশি টাকা?
মাত্র আশি টাকা one gang, sure hundred percent এই দামে পাবে।
sure? এই দামই পাবে? অনেক দোকানদার আছে রেট বলতেছে না, লুকো স্যার মানে লুকায়, আপনি তো বলে দিলেন।
না, আমি একবারে ডাইরেক্টলি ক্লিয়ার করে বলে দিলাম। এবং আমাদের এখানে প্রাইস লিস্ট আছে, দেখেন এখানে প্রাইস লিস্ট আছে। যেমন ওয়ান গ্যাং একশো এই ষাট টাকা, এখান থেকে আপনার পঞ্চাশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট দিলে আপনার অনলি আশি টাকা পড়ে।
হুম আশি টাকা পড়ে।
যেমন টু গ্যাংয়ে ওয়ান ওয়ে সুইচ আছে তিনশো দশ টাকা, একশো পঞ্চান্ন টাকা পড়ে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে।
হুম
তো আসলে এরকম সব আইটেমের রেট আছে, এখানে লুকোচুরির কিছু নাই।
সম্পূর্ণ মানে fifty percent discount, fifty percent discount.
জি, ফিফটি পার্সেন্ট। তো আমি একটু দর্শকদের সুবিধার্থে আমি সবগুলো রেট একটু যতটুকু পারি বলে দিই।
হুম হুম
যেমন ওয়ান গ্যাং পরে আপনার আশি টাকা আপনার কিনা পড়ে।
আশি টাকা কেনা পরে
জি, আর টু গ্যাং আছে, তো এটা টু গ্যাং এর রেট পড়ে, মানে দুইটা সুইচ থাকবে।
দুইটা সুইচ থাকবে।
হ্যাঁ, এটা এটার ভিতরে দুইটা সুইচ হবে, দুইটা সুইচের রেট হচ্ছে আপনার একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা হবে একশো পঞ্চান্ন টাকা।
জি, এই যে থ্রি গ্যাং আছে, থ্রি গ্যাং, থ্রি গ্যাং এর রেট হচ্ছে আপনার দুশো পঁয়ত্রিশ টাকা, এই দুশো পনেরো টাকা, সরি দুশো পনেরো।
আচ্ছা, থ্রি গ্যাং আছে দুশো পঁয়ত্রিশ টাকা, দুশো পনেরো টাকা।
জি, এটার ভিতরে কিন্তু কালার আছে, এটা গোল্ডেন কালার আছে, আপনার খয়েরি কালার আছে, অ্যাশ কালার আছে, আপনার হোয়াইট কালার আছে।
হুম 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 লাইট জ্বলবে? লাইট জ্বলবে?
হ্যাঁ হ্যাঁ, এটা রেডিয়াম, রেডিয়াম সিস্টেম, রেডিয়াম।
এ তো সুবিধা তো তাইলে।
এবং কালার আছে আপনার চারটা কালার, চারটা। কেউ সিঙ্গাপুর বলে, কেউ জার্মান বলে, কেউ থাইল্যান্ড বলে, কেউ অস্ট্রেলিয়া বলে, কিন্তু মিথ্যার কোনো আশ্রয় নাই।
হুম তারপর কোনটা দেখবো?
তারপরে আছে ফোর গ্যাং, ফোর গ্যাং দুশো পঁয়ত্রিশ টাকা পড়ে আপনার ডিসকাউন্ট দিয়ে।
ফোর গান দুশো পঁয়ত্রিশ টাকা,
জি, দুশো পঁয়ত্রিশ টাকা কিনা পড়ে। তারপর আছে আপনার six pin, six pin, six pin পরে হচ্ছে আপনার দুশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে।
six pin দুশো নব্বই টাকা,
হ্যাঁ, তারপর আছে আপনার fan regulator, fan regulator তিনশো পাঁচচল্লিশ টাকা পড়ে আপনার, জি, ডিসকাউন্ট দিয়ে।
fan regulator তিনশো পাঁচচল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়া।
জি, তারপরে হ্যাঁ, এটা স্টিল, স্টিল মেটাল, এটা মেটাল, এটা আপনার না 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 কারেন্ট ধরবে না, এটা তো আপনার মেটাল, এটা আপনার প্লাস্টিক না, এটা ফুল মেটাল, এটা পড়লেও ভাঙবে না।
এই পিছনে এটা কি স্টিল? মানে মেটাল কি কারেন্ট ধরে নাকি? কারেন্ট হয়?
এবং এটা আপনার বারো বছর না, আপনার
ও, একটু মানে পরীক্ষা করা যায়, মানে এই যে বাড়ি দিলে মানে আর কি বোঝা যায় নাকি?
এটা মেটাল, মেটাল, মেটাল। জি জি, এটা মেটাল, এটা প্লাস্টিক না, এটা সম্পূর্ণ মেটাল।
মেটাল। হ্যাঁ,
এবং এটা আপনার বারো বছর না, আপনার বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিলাম।
বিশ বছর চেঞ্জ।
পুড়ে যাক জ্বলে যাক, চেঞ্জ, চেঞ্জ, নতুন মাল নিয়ে যাবে।
আচ্ছা,
তারপরে মাইনুল ইয়ামিন ভাই, আমাদের এখানে আপনার কিছু হোল্ডার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের <laughs> নিজস্ব ব্র্যান্ড।
হুম এগুলো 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 এগুলো
এগুলো আপনার one gang, two gang, three gang সবই আছে।
ও, এই রেগুলেটর কত?
এটার আপনার রেগুলেটর হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি, এটাও কিন্তু এটাও কিন্তু আপনার বারো বছরের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি না গ্যারান্টি।
একশো তিরিশ টাকা। এটাও আচ্ছা, ফোর গ্যাং
আর এটা ফোর গ্যাং পরে হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
জি, থ্রি গ্যাং আছে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি।
থ্রি গ্যাং শুধু পঁয়ষট্টি টাকা,
জি, আর টু গ্যাং আছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ জি, আর
এগুলো যদি আমরা আমাদের নিজেদের এলাকা থেকে কিনি কত টাকা করে কিনতে হয়?
এগুলো তো আপনার আমার মনে হয় একশো টাকার নিচে নিতে পারবেন না একটা সুইচ টু গ্যাংয়ের, অনলি পঞ্চান্ন টাকা।
ও, আর আপনার কাছ থেকে কিনলে মানে অর্ধেক টাকা।
জি
মানে আমি বাসাবাড়ি করার জন্য যদি পঞ্চাশ হাজার টাকার মাল কিনি এলাকা থেকে, আপনার দোকান থেকে কিনলে পঁচিশ হাজার টাকার ভিতরে কেনা যাবে,
জি, এটা আসলে রেটের উপরে হান্ড্রেড পার্সেন্ট, পঁচিশ হাজার না হলে তিরিশ হাজার, মিনিমাম আপনার পনেরো হাজার বিশ হাজার সেভ হচ্ছে।
তিরিশ হাজার সেভ হচ্ছে।
কারণ হচ্ছে কি, এখানে হচ্ছে পাইকারি মার্কেট নবাবপুর, এখান থেকে সারা বাংলাদেশে আপনার মাল আপনার যায়।
হুম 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 হুম
তা আমরা যদি এখান থেকে যদি কমে না কিনতে পারেন আপনি, তাহলে সারা বাংলাদেশে কোথা থেকে কিনতে পারবেন?
কোথা থেকে কিনতে পারবো না। আচ্ছা, তারপর কি দেখাবো?
জি, আর আমরা তো লাভ ছাড়া তো দিই না, কিন্তু আমাদের সেল বেশি লাভ সীমিত।
আপনার লাভ সীমিত, এই কারণে দিতে পারেন।
জি জি, সেল বেশি লাভ সীমিত। জি, তারপরে যে হোল্ডারগুলো আছে এগুলো আপনার গোল্ডেন কালার আছে, বিভিন্ন কালারিং আছে, এগুলো আপনার শুধু বাহাত্তর টাকা পিস।
ওকে, হুম হুম
এটা কালারিং ফুলের ভিতরে আছে, এটা আছে অনেক।
শুধু বাহাত্তর টাকা পিস। আচ্ছা, তারপর এই বোর্ডে যে মডেলগুলো দেখতে পাচ্ছি, এই মডেলের পাবে
জি জি, হান্ড্রেড পার্সেন্ট আছে, সুপার স্টার আছে, সুপার স্টার আছে, আর জি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল সুপারস্টার? এটা লাইট জ্বলবে?
জি, এটা না, এটা লাইট জ্বলবে না, এটা গ্লাস টাইপের মতো আর কি।
ও, গ্লাস টাইপের মতন।
এটা এটা রেডিয়াম জ্বলবে, যেটা দেখালাম আমরা।
এইটা এই কোম্পানির সুপ্রিমের
হ্যাঁ, রেডিয়াম সুপ্রিমের, সুপ্রিমের সুপ্রিমের একটা, দুইটা, তিনটা, এই একটা, চারটা, চারটা মডেল আছে।
এই চারটা মডেল,
চারটা মডেলের উপরে পেয়ে যাবে আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ পার্সেন্ট।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আপনার এখান থেকে যে কোনো সুইচ নেক, আপনার সবগুলোর উপরে পঞ্চাশ পার্সেন্ট কোম্পানির রেট আছে, এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট। তারপর আমাদের নিজস্ব ব্র্যান্ডের রেট তো বললাম আপনার।
আচ্ছা,
ওয়ান গ্যাং শুধুমাত্র চল্লিশ টাকা, শুধু চল্লিশ, ওয়ান গ্যাং।
দেখাইলাম আমরা। ওয়ান গাং চল্লিশ টাকা,
জি জি, আর ফাইভ গ্যাং আছে, ফাইভ গ্যাং হলো আশি টাকা। আর সিক্স পিন আছে, এই যে সিক্স পিন, সিক্স পিনও কিন্তু আমাদের ইয়ে ভাই, হ্যাঁ সিক্স পিন বারো বছরের আপনার গ্যারান্টি, পুরো যাক জ্বলে যাক চেঞ্জ।
আশি টাকা। এই যে সিক্স পিন বারো বছর
এই জি, এটা রেট হচ্ছে আপনার অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি,
আমার এলাকা থেকে কিনতে গেলে কত টাকা কিনতে হয়?
এটা আপনার এলাকা থেকে গ্যারান্টি দিলে তো আপনার আড়াইশো তিনশোর নিচে নিতেই পারবেন না, কারণ এলাকায় তো আর পাইকারি দাম ধরবে না, ওরা খুচরা মাল, খুচরা রেট ধরবে।
না, খুচরা রেট ধরবে।
জি, এছাড়াও আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, যারা আপনার বাসাবাড়ি ওয়ারিং করতে যায়, এটা তো তাদের আইটেম দেখালাম।
ওকে, হুম
এখন দোকানদাররা তো একটা অপশন থাকে যে তাদেরও কেবলস আছে, সুইচ সকেট হোল্ডার মোল্ডার আছে, এগুলো আমি দেখাবো।
হুম জি।
জি, দোকানদারের আইটেম যেগুলো আপনার এলাকায় wholesale হিসেবে বিক্রি করে থাকে, তো পাইকারি রেট হিসাবে বলবো।
এবার আপনি দেখাবেন দোকানদারদের জন্য। হুম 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 হুম
যেমন আপনার এটা তো খুব কমন একটা মাল, চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর আপনার লতা,
হুম হুম জি, লতা চল্লিশ ছিয়াত্তর লতা
এটা রেট হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, চল্লিশ ছিয়াত্তর একশো চল্লিশ টাকা,
জি, চল্লিশ ছিয়াত্তর, একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে আপনার চায়না তামা বলে, এটা অরিজিনাল তামা না, চায়না তামা।
চায়না তামা বলে, চায়না তামা।
এটা হলো অ্যালুমিনিয়ামের উপরে কালার করা চায়না তামা।
ওকে, আচ্ছা,
তারপরে আছে আপনার চোদ্দ ছিয়াত্তর ভিআইপি, চোদ্দ ছিয়াত্তর ভিআইপির ভিতরে চার পাঁচটা কালার আছে, ব্লু কালার, লাল কালো, লাল হলুদ, বিভিন্ন কালারে আছে।
ভিআইপি চার পাঁচটা কালার আছে, চোদ্দ ছিয়াত্তর ভিআইপি। হুম,
এটা হচ্ছে অনলি আপনার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা
জি, এটা হচ্ছে আপনার চোদ্দ ছিয়াত্তর ভিআইপি দুইশো দশ।
ভিআইপি, দুইশো দশ টাকা।
জি, তারপরে আছে আপনার সত্তর ছিয়াত্তর,
আচ্ছা, সত্তর ছিয়াত্তর, এই যে মোটাটা জাম্বো কয়েল
সত্তর ছিয়াত্তর মোটা জাম্বু কয়েল, এটা জাম্বু কয়েল বলে। এটা রেট হচ্ছে আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এই যে সত্তর ছিয়াত্তর যে বলে, সত্তর ছিয়াত্তর এগুলো তো অরিজিনাল গ্যাস থাকে না
জি, সত্তর ছিয়াত্তর জাম্বু কয়েল, অরিজিনাল গ্যাস থাকে না। এটা হচ্ছে আপনার মার্কেট সাইজ আর কি সত্তর, কিন্তু আসলে গণলে আপনার দেখা গেছে পঁচিশটা পাইবেন না।
মার্কেট সাইজে, পঁচিশটা পারবো না।
জি জি।
হ্যাঁ,
তারপরে আছে আপনার চল্লিশ ছিয়াত্তর আপনার এসটিপিবিসি, মানে এই পিভিসিটারে এসটিপিবিসি বলে, এফআর এবং ফায়ার প্রুফ করা।
এস টি পিপিসি, হ্যাঁ, এটা আবার ফায়ার প্রুফ করা, এফআর করা।
জি, এটা রেট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
চায়না তামা, চায়না তামা, এটা কত মনে হয় একশো গাছ আছে নাকি?
জি, চায়না তামা। হ্যাঁ, না একশো আশি গজ।
একশো গাছ, আশি গাছ, দেখে তো মনে হয় একশো গাছ আছে।
জি, না আসলে অনেকে অনেক রকম ভাবে বইলা দেয়, কিন্তু আমি যেটা সত্যি এটা আশি গজের।
হম, আশি গাছ কত টাকা?
এটা হচ্ছে অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা ভিতরে কালার আছে, কালার আছে সাদা, ব্লু, তারপরে আপনার আছে লাল, কালো, লাল, সাদা, কালা, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, কালার আছে, হুম হুম কালার আছে। আচ্ছা, এই যে রেট দিলাম, ভিডিও দেখার পর যে সকল দোকানদাররা ফোন করে কেনার জন্য, তারা কি আবার দামাদামি করে?
জি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ। না আসলে দামাদামি করে, কিন্তু আমি বলে দিই যে আসলে আমি তো পাইকারি রেটটাই বলে দিছি, এখানে দামাদামি করার কিছু নাই।
হুম, দামাদামি কোনো সুযোগ নাই,
তারপর আসলে দেখা যায় একটা সম্মানজনক একটা বিষয় থাকে, ওটা করে দিই যতটুকু পারি, কারণ লাভ ছাড়া তার প্রোডাক্ট বিক্রি করবো না।
বিষয় থাকে। আচ্ছা, ওকে, বিক্রি করবে না। আচ্ছা,
তারপরে অ্যালুমিনিয়ামের আপনার আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা খুব হট প্রোডাক্ট মার্কেটে, আপনার ববিন।
হট ববিন,
এটা হচ্ছে আপনার তেইশ ছিয়াত্তর ববিন।
হ্যাঁ,
এই তেইশ ছিয়াত্তর ববিন রেট আমি আজকে আশ্চর্যজনক একটা রেট দিয়ে দিব। এটা আপনার দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
দুশো সত্তর।
এটা ভিতরে আসলে কে কি কি দিল বলতে পারি না, আমি আজকে রেট দিয়ে দিলাম আপনার দুইশো সত্তর টাকা।
সবাই দিয়ে তিনশো চল্লিশ, তিনশো আশি, তিনশো ষাট করে বেচে। দুইশো সত্তর না তিনশো সত্তর?
জি, দুশো সত্তর, দুইশো সত্তর, বুঝছি, হান্ড্রেড পার্সেন্ট।
বুঝলেন, মাল তো দিতে পারবেন নাকি আসলে বলবেন যে ভাই মাল নাই শেষ?
না না না
এরকম কিন্তু অনেক বাটপারি করে আছে, দোকানদার আছে এরকম।
না আমিন ভাই, আসলে অনেকে করে, কিন্তু আমি যেটা বলছি এটা, এটা তো রেকর্ড হয়ে থাকবে আপনার চ্যানেলে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, তার মানে মিলন ভাই এইটা দুইশো সত্তর টাকা দিয়ে দিচ্ছে, যে কয় ববিন চাবে দিতে পারবেন।
এটা আপনার সব জি দুইশো সত্তর, যে কয় বলবেন যাবে একশো, দুইশো, তিনশো, না না না, আনলিমিটেড, আনলিমিটেড, এক সপ্তাহ দুইশো সত্তর
মানে এটা তো বলবেন না যে ভাই এটা এক সপ্তাহের জন্য, পরে আবার আনলিমিটেড। দুইশো সত্তর। ওকে, মিলন ভাইয়ের খেলা দুইশো সত্তর ববিন তার, দুইটা কালার,
সত্তর। জি ববিন, জি দুইটা তিনটা চারটা কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
কালার আছে, কালার দেওয়া যাবে।
জি জি কালার দেওয়া যাবে।
আচ্ছা,
তো অ্যালুমিনিয়ামের কেবলস দেখাইলাম। তারপর আরেকটা কেবলস হয়ে আপনার এই যে লুপটার যেটা বলে, এটা তামা আছে, তামা হইলো আপনার দুইশো বিশ টাকা, আর অ্যালুমিনিয়াম হইলো একশো দশ টাকা।
অ্যালুমিনিয়াম শেষ। লুপটা, হ্যাঁ হ্যাঁ, এটা সবার লাগে লুপটা, একশো দশ টাকা।
জি, আর এরপরে তামার কিছু আইটেম দেখাই।
আচ্ছা,
তামার যেমন লতা, লতা তামা আছে আপনার হইলো তিনশো আশি টাকা, চোদ্দ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর চারশো আশি, চল্লিশ ছিয়াত্তর পাঁচশো আশি।
হুম, লতা, জি, পাঁচশো আশি,
আমি আবারও বলি, তিনশো আশি চোদ্দ ছিয়াত্তর তামা লতা, আর চারশো আশি হইলো তেইশ ছিয়াত্তর লতা তামা, আর পাঁচশো আশি হইলো চল্লিশ ছিয়াত্তর লতা তামা।
জি, লতা তামা, তামা, কপার, জি,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট কপার। তারপরে আছে আপনার এফটি তার, এফটি তার আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা, আপনার এটা নিতে পারবে আমার কাছ থেকে আপনার তেইশ ছিয়াত্তর অনলি সাতশো টাকা, সাতশো।
এফটি তার, জি, সাতশো টাকা,
আর চল্লিশ ছিয়াত্তর আছে আমাদের, চল্লিশ ছিয়াত্তর নিতে পারবে নয়শো টাকা।
নয়শো টাকা, নিচে আছে,
হ্যাঁ, চল্লিশের নিচে আছে নয়শো। আর এর মধ্যে আপনার আছে অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম যদি কেউ তেইশ ছিয়াত্তর নিতে চায়, এসটিপিবিসি আছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর চল্লিশ ছিয়াত্তর আছে এসটিপিবিসির আপনার ছয়শো পঞ্চাশ, ওটা হচ্ছে তামার মতো পিভিসি, গ্যাস মোটা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, গ্যাস মোটা,
আর যদি অ্যালুমিনিয়ামের যদি কম দামে নিতে চায় তাহলে অ্যালুমিনিয়ামের কম দামে আছে তিনশো পঞ্চাশ টাকা আছে তেইশ ছিয়াত্তর, কিন্তু এটা টান দিলে পিভিসিটা আপনার খুলে খুলে চলে আসবে, দেখছেন?
জি, হুম খুলে ফেলে চলে আসবে, ওটা রাবারের মতন ছিড়বে না।
জি, আর যেটা এসটি পিভিসি ওটা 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 আপনার টানলেও ছিড়বে না, ওটা ফুল এসটি। এরপর আপনার টুইন আছে, টুইন, হ্যাঁ জি, মিটারের তার, এটা আপনার পঁয়ত্রিশশো আছে, তিন বিশ টুইন।
আচ্ছা, এই যে মোটা, হুম
তারপর আছে আপনার চার হাজার আটশো আছে।
হুম
তারপরে আপনার এই যে অ্যালুমিনিয়াম, এই যে এটা হচ্ছে অ্যালুমিনিয়াম আছে, অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম এটা হচ্ছে আপনার তিন তিন বিশ আপনার হলো আহ রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা একবার পাইকারি।
এইটা হুম
এটা হলো চায়না তামা, তিন বিশ তিন বিশ চায়না তামা এক হাজার পঞ্চাশ।
চায়না তামা
আর যদি মিটারের জন্য যদি তামার তার নেয়, তামারটা আছে আপনার, তামারটা পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো আছে আর পঁয়ত্রিশশো আছে।
পাঁচচল্লিশশো টাকা, পঁয়ত্রিশশো আছে।
জি,
আচ্ছা, তারপরে যে এইটার,
এটা হলো আপনার এই যে তেইশ ছিয়াত্তর, এটা হলো এসটিপিভিসি ফুল এসটি, এটা হলো এফআর করা, ফায়ার প্রুফ করা।
হুম জি
এটার মধ্যে আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি
আর ওই যে ববিন দেখাইলাম, ববিন এই যে কালার গুলো দেখা যাইতেছে, এই যে কালার আছে।
হ্যাঁ, ববিনের বিভিন্ন কালার আছে। তো আমিন ভাই, এর মধ্যে আপনার যারা তামার কম দামি তার চায়, তামার কম দামি তার চায়, যেমন আমাদের এফআর হান্ড্রেড পার্সেন্ট তামা, এটা হচ্ছে তামা, এটার রেট হচ্ছে আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা, তিন বাইশ সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে সাতশো পঞ্চাশ, তিন বাইশ,
আর এই তিন বিশ আছে আপনার, তিন বিশ, তিন বিশ আছে, তিন বিশ হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম
যে এটা হচ্ছে যারা দোকানদার বাইরে আছে কম রেটে বেচে মাল চায়, হ্যাঁ এটা আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো কোনো ব্যাপার না, এটা আপনার রেট দেওয়া আছে এখানে, এই যে রেট দেওয়া আছে আটত্রিশশো বান্ন টাকা।
পনেরোশো পঞ্চাশ। এটা কত কত টাকা বিক্রি করতে পারবো আমি? ব্যাপার না, তার মানে সারাদিনে এক কয়েল তার বিক্রি করলে আমার হাজিরা খারাপ।
জি, আসলে ইলেকট্রিক বিজনেসটা এরকম যে যদি বুঝে শুনে বিক্রি করতে পারে তাহলে এটাতে অনেক প্রফিট।
<laughs> জি
তারপরে আরেকটা আরেকটা কেবল আছে, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন এফআর কেবল, এই যে এগুলো সবই কিন্তু আপনার চায়না তামা, কিন্তু এটি এসটিপিভিসি হান্ড্রেড পার্সেন্ট এসটিপিভিসি এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা।
হুম এফআর কেবল এগুলা
এই যে আমিন ভাই, আমি একটু দেখিয়ে দিই আপনার, এটা রেট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু টেনেও আপনি ছিঁড়তে পারবেন না এটার মধ্যে।
তিনশো পঞ্চাশ।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফায়ার প্রুফ করা তিনশো পঞ্চাশ, এবং গ্যাসগুলো অনেক হেভি।
গ্যাসগুলো দেখাই আমরা।
এই যে গ্যাসগুলো দেখেন অনেক মোটা মোটা এবং অনেক হেভি। এটা চায়না তামা বলে এবং এফআর করা এসটিপিভিসি তিনশো পঞ্চাশ, তিন বাইশ, one point three R M. আর এটা তিন বিশ হচ্ছে চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিন বিশও আছে যে সামনে তিন, হ্যাঁ এই যে এই যে two point zero R M, এই যে two point zero R M, এই two point zero R M আছে, এটাও এসটিপিভিসি ফায়ার প্রুফ করা, এই যে ফুল ফায়ার প্রুফ করা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
হুম সামনে তিন বিশও আছে। জি হুম আচ্ছা, চারশো পঞ্চাশ।
তারপরে এটার ভিতরে আরেকটা আছে আপনার গ্লেস মাল বলে যেটা, এই যে এখান থেকে বিবিবি নামে দেখতে পাচ্ছেন, এটা আমার একটা ব্র্যান্ড।
হুম ওকে,
এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা অনলি, কিন্তু এটা ফায়ার প্রুফ করা না, এটা ফায়ার প্রুফ ছাড়া।
কিন্তু এটা কালারটা ভালো হয় নাই, মানে কালা কালা লাগে তারের কালারটা।
হ্যাঁ, আসলে এটা তো আপনার এসটিপিভিসি আর এটা হচ্ছে আপনার নর্মাল পিভিসি, বুঝছেন না?
ও নর্মাল পিভিসি, এই কারণে দামও কম।
দুই জি দাম কম, এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা কি দিবে?
ও এত বড় তারটা দুইশো পঞ্চাশ।
জি দুইশো পঞ্চাশ, এটা তিন বাইশ হচ্ছে দুইশো পঞ্চাশ, আর এটা টু জিরো আছে, টু জিরো হচ্ছে তিনশো পঞ্চাশ, মানে একশো টাকা ডিফারেন্স।
ও আচ্ছা আচ্ছা, মানে তারের জগতে টুকটাক আপনার কাছে অনেক ধরনের তার পাওয়া যাবে, দামি কম দামি।
আমার কাছে তার জগতে নাই বলতে এমন কোনো শব্দ নাই, আশা করি।
আচ্ছা, তারপর এই যে এখানে দেখতে পাচ্ছি লতা তারের দেখছি হিউজ গোডাউন দিয়ে ভরে রাখছেন, প্রচুর কালেকশন, মানে অর্ডার দিলে তো সাথে সাথে মাল পাবে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার চব্বিশ চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবে।
ধরুন আজকে অর্ডার দিলে কয়দিন পর মাল পাঠাবেন? চব্বিশ ঘন্টা তো বলে, অনেকে করে কাস্টমারের টাকা রাইখা পার্টিরে টাকা দিয়ে দেয়।
না আমিন ভাই ওরকম করি না, আজকে না পারলে বলবো যে ভাই আজকে বুকিং হবে না, কালকে বুকিং হবে।
হুম
আসলে মানুষের সাথে প্রতারিত করে মানুষের মানে হ্যারাসমেন্ট করার মতো ওরকম আমার মন মানসিকতা নাই।
আচ্ছা,
এছাড়াও আমার কাছে ব্যাকলাইট আইটেম হিউজ পরিমাণ আছে, সময়ের জন্য দেখাতে পারছি না।
মানে সুইচ সকেট হোল্ডার মানে এই সাইডে, তাই তো?
জি অনেক আছে, সুইচ সকেট হোল্ডার মোল্ডার থেকে টেস্টার থেকে শুরু করে অনেক মাল্টিপ্লাগ সব আছে।
মাল্টিপ্লাগ,
তো যারা নিতে চায় আমাদের ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে সরাসরি আপনার ফোনও যোগাযোগ করতে পারবে এবং আমাদের প্রতিষ্ঠানে এসেও যোগাযোগ করতে পারবে। আমার প্রতিষ্ঠান হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবন, কাপ্তান বাজার কমপ্লেক্স এক নম্বর ভবন, মিলন ইলেকট্রিক, সাতষট্টি নম্বর দোকান।
সাতষট্টি নাম্বার দোকান।
জি, কাপ্তান বাজার এক নম্বর ভবন, মিলন ইলেকট্রিক, সাতষট্টি নম্বর দোকান। আর যদি কেউ না চিনে আমাদের এই গুলিস্তান আইসা ফোন দিলে হবে, আমি লোকেশন দিয়ে দেবো। এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ভিডিও কলে ও মাল দেখে নিতে পারবে। আবারও কেউ লিস্ট পাঠাইলো হোয়াটসঅ্যাপে, আমি রেট দিয়ে দিলাম, চয়েস হলে তো নিবে, যদি রেট কম পায় তাহলে তো নিবে, তাই না?
হুম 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 হুম
এছাড়াও আদার্স গ্যাং সুইচের আরো অনেক আইটেম আছে, আর সব আইটেম তো আর দেখানো যায় না, এটি সবই গ্যাং সুইচ, সুপারস্টার, সব গ্যাং সুইচ, সুপারস্টার, সুপ্রিম, বিভিন্ন ক্যাটাগরি অনেক রকমের আইটেমই আছে, পোস্টের থেকে শুরু করে তার ছাড় সব আছে।
এগুলো সব গ্যাং সুইচ, সব গ্যাং সুইচ মানে।
তো আশা করি যতটুকু পারছি আপনাদেরকে দেখাইলাম। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।